রাজধানীর বাজার থেকে আছি এবং পাবনা, ফরিদপুর বিভিন্ন জেলা থেকে কৃষকরা এসেছেন কান্না ভিজা চোখ নিয়ে এই বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেটে। প্রিয় দর্শক, কয়েকজন কৃষককে দাঁড় করিয়েছি, এলসির কথা শুনে সবাই থমকে গিয়েছে, ব্যবসায়িকরা থমকে গিয়েছে। কি জবাব দিকে, বেশি দামে পেঁয়াজ এখন কম দামে বিক্রি করছে আড়তদারেরা, এবং যে দাম পাওয়ার আশা ছিল কৃষকের সে দাম পাচ্ছে না, কৃষকরা ভুগছে হতাশায়। এবং আমার পিছনে যে কৃষকরা রয়েছেন ওনারা কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু এসেছেন, পেঁয়াজ নিয়ে এসেছেন এই শ্যামবাজারে। শ্যামবাজারে এসে দেখতেছে যে পেঁয়াজের দাম মনে হচ্ছে যে একেবারে পানির দামে চলে আসতেছে এবং বাজার কিন্তু আরও কমবে এমনটি বার্তাও দিচ্ছেন কৃষকরা। কৃষকরা জানিয়েছেন আমাদের পেঁয়াজের যে ন্যায্য বাজার সেটা আসলে আমরা 70 টাকা থেকে 75-80 টাকা আমরা চাচ্ছি, কিন্তু এখন আজকে কী পরিমাণ বাজার সেটা জানাবো এবং এই বছর কৃষকরা কী পরিমাণ আবাদ করছে সেটা জানাবো, আর এলসির প্রয়োজন হবে কিনা এবং এলসি নিয়ে কৃষকরা কি বলছেন সেটা জানিয়ে দেবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সকল কৃষক রয়েছেন এখানে, আমরা কিন্তু সরাসরি কৃষকের সাথে যুক্ত হচ্ছি। এদিকে রয়েছেন একজন কৃষক।
হ্যাঁ, আমি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা আজকে 50-55 টাকা দরে বিক্রি করছি পেঁয়াজ। আমরা মরে গেছি। এরে আপনারা ইউনুস সরকারের এইটা দেখতে কবেন, আমরা কৃষক মরে গেছি।
আচ্ছা
এবার রসুন মোটে ওই এরকম দাম চলেই না রসুন, কৃষকের এর মাইরা লেগেছে। আমরা বিভিন্ন জায়গায় চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যাই আর একটু জানতে চাইবো যে আপনার সকলে কি কৃষক?
হ্যাঁ, সবাই কৃষক, আমরা কৃষক।
সকলে কি কৃষক? আচ্ছা আচ্ছা, কোন ঘরে পেঁয়াজ নিয়ে আসছেন?
আলমাসে, আলমাস, আমজাত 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 আমজাত।
এটা আমদার ট্রেডার্সে।
হ্যাঁ, আমজাতে
আচ্ছা, পেঁয়াজ কি আমদার ট্রেডার্সে বিক্রি চলছে?
চলছে। আজকে কাস্টমারই নাই,
বিক্রি চলছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই, মাত্র 50-55 টাকা।
50-55 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এলসি কি প্রয়োজন হবে?
না না না, এলসি দিলে কৃষক মারা যাবে। এলসি দিলে কৃষক আপনাদের মারা যাবে।
মারা যাবে?
হ্যাঁ, কৃষক মারা যাবে,
আচ্ছা, কৃষক তো জানাচ্ছেন যে এলসি যদি আসে, আর এই যে 80 টাকাতে আপনাদের বাজার চেয়েছেন, পাবেন?
নাহলে কৃষক মারা যাবে।
আশায় আছে যদি এলসি আসে?
আশায় আছে, যার যদি এরকম এলসি আনে, নাহলে তো পাবো মাত্র 30 টাকা।
30 টাকা,
হ্যাঁ, ডালি পাবো মোটে 30 টাকা এলসি যদি এসে যায়।
তা তো ন্যায্য দাম পাবেন না, না?
না না না, মরে যাবো আমরা আল্লাহ দাপাইয়ে।
আচ্ছা আচ্ছা, কত বিঘা আবাদ করেছেন?
আমি আজ করছি 5-7 বিঘে।
7 বিঘা। আপনাদের কত বিঘা আছে?
4 বিঘা।
আপনার
আমার আছে 4.5 বিঘার।
4.5 বিঘা। আপনার কয় বিঘা আছে?
আর আছে 2 বিঘা।
আর আপনার কয় বিঘা আছে?
আমার 7 বিঘা।
আপনার 7 বিঘা। আর আপনার ভাই 9 বিঘা।
আমার 9 বিঘা।
এ 7-9 বিঘা করে করে এখানে কিন্তু অনেক তারপর যারা আছেন সকলে কিন্তু কম পেঁয়াজ আবাদ করেন নাই, ভালোই আবাদ করেছেন।
না,
কিন্তু সরকারি লোকজন সরকার থেকে মানে অনুদান কিন্তু কৃষকরা পায় আমরা জানি, সেটা কি ন্যায্যভাবে আপনারা পাচ্ছেন নাকি তাই সেগুলো কিনে নিতে হচ্ছে?
হ্যাঁ, না না না, কৃষি নিজেভাবে পাচ্ছে না। আমরা নিজেভাবে দেয়নি অনুমান। আমরা ওই যে জায়গায় বাইরে যায়, সেখানে এলসি ঢুকায়।
আচ্ছা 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 আচ্ছা,
সরকার কৃষকের হয়ে কিছুতেই দাম দেয় না।
দাম দেয় না। আর কৃষকের আন্দোলনও নাই।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে কৃষকরা যে পেঁয়াজ যে আবাদ করেছে এবং আজকে যে নিয়ে আসছেন যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ, সেটা কত কত বিক্রি করছেন?
হ্যাঁ, 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
65 টাকা বিক্রি করেছেন। গত দুদিন আগে কত বিক্রি করেছেন?
গত দুদিন আগে করেছিলাম হলো 80 80 85।
আচ্ছা, কৃষকরা কি বিপাকে আছে খুব না?
হ্যাঁ, বিবাদে খুব চরম বিবাদে।
চরম বিপাকে আছে। আচ্ছা, আর হচ্ছে এলসি যদি বন্ধ হয়ে যায় তাহলে কি আপনারা খুশি?
হ্যাঁ, এলসি বন্ধ হয়ে গেলে আমরা খুশি খুব।
খুশি?
হ্যাঁ খুশি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
আর হচ্ছে যাই, আর এই যে এলসি যে গুঞ্জন উঠেছিল,
হ্যাঁ, এলসি চাই না সরকারকে।
এলসি চাই না তো, এলসি তো আমাদের সমস্যা তো। মনে করেন আমরা যে কৃষক যেভাবে মানে যে পরিমাণে খরচা হয়েছে আমাদের এক জমিতে এক একরে অনেক তো সমস্যা।
সারের তো মেলা দাম গেছে এই বছরে।
সারের দাম বেশি না?
সারের গেছে
জি জি,
কি পরিমাণে বেশি যাচ্ছে?
18টা বস্তা সার কিনে লাগাইছি আমরা।
মনে করেন 2000-1800 টাকা করে বিঘায় জমি।
আচ্ছা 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 আচ্ছা
18টা সরকার তো সারের দাম দিতে হলো 1050 টাকা, সেই সার কিনছি আমরা 1850, 1800, 1900 টাকা।
যে এলসি যদি না আসে তাহলে সব আমাদের ভালো।
আচ্ছা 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 আচ্ছা। আর তার মানে আপনারা চাচ্ছেন যে এলসি না আসুক, দেশে পেঁয়াজ আছে।
হ্যাঁ, অনেক পেঁয়াজ আছে।
অনেক অনেক পরিমাণে
আসলে বীজ এই যে আমরা যে বীজ উঠে আনছি, এ বীজ হবি মোটে 2 মন, 2 মন করে বীজ হবি এই বীজ, কিন্তু দাম দেখে আমরা উঠেছি যে যাই হোক একটু কটা
করার পর পয়সা ধরি।
কিছু এটা সাশ্রয় হয়।
পয়সা ধরি, বাজারও টান, দেশে অভাব একটু চাপ হোক, আমাকেও দুইটা পয়সা হোক, কিন্তু 10 দিন পর তো বীজের অভাব হবি না।
আচ্ছা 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 আচ্ছা। ভাইজান, আপনারা যে পেঁয়াজ, আপনি কত বিঘা আবাদ করেছেন?
6 বিঘা
6 বিঘা। ফলন কেমন হয়েছে?
ফলন ভালো আছে, সমস্যা নেই।
এখন তো মাত্র উঠা শুরু,
জি জি, সবাই শুরু।
কেবল শুরু, কেবল শুরু।
কেবল শুরু।
জি জি,
আগামী 10-15 দিনের ভিতরে কি পরিমাণ আসবে?
আরে আজকে আসে এক গাড়ি, আর 10 দিনের মধ্যে 10 দিন পর 10 গাড়ি আমাকে এক জায়গায়
অনেক অনেক প্রচুর পরিমাণ।
এক জায়গাতে 10 গাড়ি।
হ্যাঁ, এক জায়গায় 10 গাড়ি আসবে।
আজকে আসছে এক গাড়ি, 10 দিন পর আপনার একদিনই 10 গাড়ি, শুধু এক জায়গাতে।
একদিনে 10 গাড়ি করে দেবো। হ্যাঁ, এক জায়গায় দিয়ে আমরা 10 গাড়ি করে দেবো ফরিদপুরতে।
এরপর তো আরো তো আছেই।
আর অন্য এই জেলায় তো আছে।
আর তো আছে এক জায়গায় আমাকে যে স্থান ওই জায়গাতে 10 গাড়ি দেবো প্রতিদিন।
আচ্ছা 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 আচ্ছা, আরো আছে।
আরও তো আছেই, আরও বিভিন্ন জায়গাতে আছে। আমাকে সমুদ্র এক এলাকার আছে।
আচ্ছা, এখন যে বাজারটা আছে, এই যে 70-75 টাকা বলেছেন, এই বাজার থাকলে কি আপনারা খুশি?
জি জি,
হ্যাঁ, আমরা 70-80 টাকা বাজার পেলে আমরা খুশি।
এই বাজার থাকলে আমরা খুশি
খুশি
খুশি।
হ্যাঁ,
খুশি খুশি।
আচ্ছা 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 আচ্ছা।
যথেষ্ট।
আর হচ্ছে যে এর নিচে যদি চলে যায়,
ইয়ে নিচে আমরা বাঁচুম না, আমরা মাঠে মারা দেবো।
তাহলে আমরা মাঠে মারা যাবো।
এই যে কিছুক্ষণ আগে এখান দিয়ে একজন বললো যে আবাদ খরচ 45 টাকা সব নিয়ে টোটাল পড়েছে।
কিন্তু যাইতে পারে, রয়ে যাবি কি ইয়ার লেন্সে ফেরি
এলসি আর হবে তাই বলছে, এলসি আর হলো এই খরচ আরো কমবে তাই বলছে।
আচ্ছা আচ্ছা
আমরা হলো এলসি চাই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
যাই না।
একটু গিয়ে আমাকে আবেদন।
মনে করেন রসুন যদি 1200 টাকা মনে হয়, পিস যদি হস্ত হয় তবে কৃষক বাঁচবো কেমনে?
70-75 টাকা পাইলে আমাদের যথেষ্ট।
রসুন এক মন শূন্য রসুন যদি 1200 টাকা বেশি, পিস যদি দেয় সকলটাই যদি আমরা লস খাই তাই আমরা বাঁচুম কেমন? কথাটা বোঝা লাগবে।
আলু তো আবার লস গেছে তো।
রসুন এমনি এমনি কত সাঙ্গে রসুন নয়, আহমেদাবাদ পুরান রসুন 1200 টাকা মন কয়। রসুন তো আমি ঢাকা নিয়ে আসবে দিলাম আজকে, আর নেই, কালকে শ্যামা শ্যামা টিপে পাঠাই দিব, যাওয়াই সাঙ্গে থাকবো এই ঘরে হিসেবে থাক।
আচ্ছা, কি আনেন নাই? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
তাই যদি আমার হস্ত হয় তাইলে মানুষ বাঁচবি কেমনে?
আর এলসি আসে না, এলসি মানে
আর হচ্ছে রসুন কত কত বিক্রি করেছেন?
1200 টাকা 1000 টাকা মন রসুন, শূন্যের রসুন।
আর নতুন সিজনে
নতুন সিজন সেকালে বেচছিলাম 3000 4000 টাকা করে বেচছিলাম।
নতুন সিজনে হেকালে তো আলাদা 4000 3000 গেছিল।
বিক্রি করেছেন?
হ্যাঁ, আর এমনি শুয়ে এক মন রসুন হুয়ে ওই 7 মন 8 মন হয়ে যদি কৃষকের ঘরে চাঙ্গেতে নামাবো, পরেতে এক মন বেঁচে 8000 টাকা বেচবো কিংবা 5000 টাকা বেচবো, পরেতে দাম দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কৃষকের মূল্য হলো 1000 টাকা, এটা লেবারের মূল্য।
আচ্ছা,
তাহলে যদি এক মন রসুন যদি 1000 টাকা দেয়, আমরা কেমাই বেচে কেমাই পরেতে দাম দিব।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তার মানে রসুনও লস যাচ্ছে ব্যাপক,
ব্যাপক মানে এক মন রসুন হুয়ে ওই 7 মন 8 মন রসুন যদি এনে বেচা লাগে 1000, তাহলে মনে করেন কি হয়?
আরো লস
পুরেই তো
এক বিঘা রসুনের 20,000 টাকা লাগে খালি পরে হচ্ছে খরচ বিষয়। 20টা পরে লাগলে 20,000 টাকা তার দাম দিতে হয়। তারপরে সার ওষুধ দিয়ে ব্যাপক পরিমাণ খরচ, এত খরচে আমরা পেঁয়াজ এই যে করলাম যে হস্তা লাগাইছি, তা তো এক বিঘার পর্যন্ত 65,000 টাকা খরচ গেছে।
খরচ এক বিঘা
এক বিঘা 33 বিঘা 65,000 টাকা খরচ গেছে।
65 70-এর নিচে হবি না।
100% শিওর।
হ্যাঁ শিওর, আমাকে হিসাব নেন, আমার কাছে হিসাব নেন যে কয় টাকা করে পাইতে পারে,
হ্যাঁ, আপনি হিসাব নেন, আমার কাছে হিসাব নেন, হিসাব নেন, হিসাব আমরা পাই টু পাই। আপনি 70,000 একটাও কম হবে না।
আমরা
একটাও কম নাই।
1000 টাকা করে কামলা নিয়ে
জানি যে,
আমরা
আমরা আশা করছি বাংলার কৃষক মিথ্যা কথা বলবে না, আমাদেরকে সত্য বার্তাই দিবে।
না না, আমাকে পকেটের টাকা দিয়ে করছি,
আমরা মিশা কথা কই, আমাদের কি সমস্যাটা কি তাই করেন? আমাদের কি লাভ মিশা কথা কই? আমাদের
আচ্ছা আচ্ছা,
টাকা গেছে আমাকে।
যত সত্য যেটা সেটা আমরা বলতেছি, মানে জি জি সত্য যেটা, সত্য যেটা আপনি তাহলে প্রমাণ নেন, আমরা
তার মানে সত্য তথ্য দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা হিসাব দিই, আপনারা নেন, হিসাব নেন।
লিখিত দিই।
এই আমজাদ ট্রেডার্সে পেঁয়াজ নিয়ে আসছেন, টাকা পয়সা ঠিক মতো দিচ্ছে তো?
জি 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 জি
আর যারা যারা নতুন নতুন কৃষক রয়েছে ওনারা কি আমজাদ ট্রেডার্সে পেঁয়াজ নিয়ে আসতে পারবে?
আসতে পারবে, পারবে, অবশ্যই পারবে।
আমজাদ ট্রেডার্সের কি যে লেনদেন কি ক্লিয়ার আছে?
হ্যাঁ ক্লিয়ার।
আছে তো?
হ্যাঁ এই ঘরে
আচ্ছা আচ্ছা, তার মানে
আমরা প্রতি বছর এই ঘরেই মাল দিই।
70-75 টাকা যেন পেঁয়াজের দামটা থাকে, তাতে কৃষক বাঁচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমজাদ ট্রেডার্সের লেনদেন ভালো আছে, পেঁয়াজ পাঠাতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, লেনদেন ভালো,
আচ্ছা, এটা আমজাদ ট্রেডার্সের লোগোটা একটু দেখা দেন আপনারা।
উনি লোক ভালো।
প্রিয় দর্শক, আমরা আছি আমজাদ ট্রেডার্সে। এই আজকে আপনাদের যে আলিম ভাই, উনি তো নাই, কাকা তো আছেন, কিন্তু পেঁয়াজ কি পরিমাণে ঘর থেকে আজকে বের হচ্ছে?
জি জি
আজকে বীজ আই না, এক গাড়ি বীজ আছে তাও ফুরেই নেন থেকে এক গাড়ি বীজ আছে।
আমরা 9 জন মানুষ এক গাড়ি মাল আনছি, 9 এই মাল রয়েছে এমনি করে নিয়েছে।
আমরা দেন এখন ধরে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের কৃষকদের ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে বার্তা জানানোর জন্য। আর এবং
আবার আমরা কিন্তু মিথ্যা কথা বলি না, ঠিক আছে? আমরা কৃষক লোক, আমরা কৃষি কাজ করি, আমরা মিথ্যা কথা বলি না।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা আশা করছি আমাদের বাংলার কৃষক কখনো কিছু কিছু কৃষক আছে যে ভয়ে বানোয়াট কথা বলে দেয়,
না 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 বাবা, আমরা মিথ্যা কথা বলার আমার ওই মতো লোক
আপনি
সেজন্য আমি প্রশ্নটা করলাম।
না।
একটা জিনিস বুঝেন না, এক মন রসুন যদি হই 8 মন হয়, এই 8 মন রসুন যদি মনে করেন 800 টাকা 500 টাকা বেচা লাগে, তাহলে কৃষকের কোন দেয় খারাপ?
দেখ আমাদের আবেদন মনে করেন 70 থেকে 75 টাকা যে বাজারটা থাকে,
আপনার
অলরেডি দিনা কত তা জানেন? লাখ লাখ টাকা দিনা 15-20 বিঘে খেত করছি।
আমি মনে করেন 6 লক্ষ টাকা 6 বিঘা জমি করছি।
এমনি মনে করেন যদি না বেচে পারি তাই গতবারে আমি ধরা খাইছি, এবারও রিস্ক নিয়ে করছি, এবারও যদি ধরা খাই তাই বাঁচুম কেমনে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।